নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী শুনছেন তা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলে যাবেন না। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা মানুষের দিক পরিবর্তন করতে এবং মানুষ যখন নিজেকে একেবারে বিধ্বস্ত অবস্থায় দেখে এবং কোন পথে কোন মার্গে যাত্রা করা উচিত বা কোন পথে যাওয়া উচিত যখন তা সঠিকভাবে বুঝে উঠতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী যা মানুষের সেই দিক প্রদর্শন করতে মানুষকে কিন্তু সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এবং পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে তা শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলে যাবেন না। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন লৌহ মানব, অর্থাৎ লৌহ মানব তো আপনারা দেখেছেন তাই না? কোনো কিছুর মূর্তি বা কোনো কিছুর আকার যখন লোহা দিয়ে তৈরি করা হয় সেটা কিন্তু একদম স্থির এবং সেটা কিন্তু খুব শক্তিশালী হয়ে থাকে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই লৌহ মানবটি কিন্তু খুবই স্থির এবং শক্তিশালী প্রকৃতির হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু এই লৌহ অর্থাৎ লৌহ থেকে লোহা থেকে লৌহ মানব অর্থাৎ একটি মূর্তির আকার কীরূপে করা হয়েছে প্রিয় শ্রোতা বন্ধুরা, কিংবা লোহা দিয়ে কোনো অন্যান্য ধাতু বা আভূষণ কিংবা আসবাবপত্র নানান রকম বস্তু কিভাবে তৈরি করা হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রথমে কিন্তু সেই লোহার পাতগুলোকে তপ্ত আগুনে কিন্তু গরম করা হচ্ছে এবং সেই লোহাগুলোকে কিন্তু গলানো হচ্ছে এবং সেই লোহাতে আঘাত করা হচ্ছে, হাতুড়ি বা কোনো ধাতব বস্তু জোরে জোরে প্রহার করা হচ্ছে, বারংবার আঘাত করা হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই আঘাতে আঘাতে কিন্তু সেই লোহা অর্থাৎ সেই লৌহ লোহা কিন্তু একটি মূর্তি বা কোনো বস্তু বা কোনো আসবাবপত্রতে কিন্তু রূপান্তরিত হচ্ছে, তাকে সেই আসবাবপত্র বা কোনো মূর্তিতে কিন্তু রূপ দেওয়া হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমাদের জীবনও কিন্তু ঠিক তাই, অর্থাৎ আমাদের জীবনে উৎপন্ন হওয়া নানান রকম বিপদ, নানান রকম দুঃখ দুর্দশা, তা কিন্তু ভগবান যে আমাদের পরীক্ষা নেয়, অর্থাৎ আমাদের জীবনও কিন্তু সেই লোহারই মতন, অর্থাৎ ভগবানও কিন্তু আমাদের সেই দুঃখ কষ্ট নিজেদের জীবনে দিয়ে কিন্তু সেই আঘাত করছে, যাতে আমরাও সেই লোহার মতন, অর্থাৎ লোহার মতন একটি শক্তিশালী ধাতব বস্তুতে পরিণত হতে পারি, অর্থাৎ নিজের সাফল্যের পথে কিন্তু অটুট থাকতে পারি এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবনও কিন্তু লোহার মতন, যত আঘাত করা হয় সেই মানুষ কিন্তু ততটা শিখতে পারে, নিজের জীবনে জ্ঞান অর্জন কিন্তু করতে পারে এবং সেই জ্ঞানের থেকে সেই ব্যক্তি কিন্তু প্রকৃত জ্ঞানী হয়ে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলে যাবেন না। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অনেক সময় আমাদের গুরুজন কিংবা মাতা পিতা বা আমাদের কাছের মানুষরা কিন্তু আমাদের ঠিক এই পরামর্শ দেয় যে জীবনে ধন যা সঞ্চয় করতে হয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কথাটি কিন্তু সত্য কথা যে জীবনে ধন সঞ্চয় করা যা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেই ধন মানুষের সেই ধন কিন্তু মানুষের বিপদের সময় কাজে লাগতে পারে। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে ধন অর্জনের জন্য, অর্থাৎ ধন সঞ্চয় করার জন্য কিন্তু আপনি যেটি আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ সম্পদ, আপনার জীবনের গুরুত্বপূর্ণ ধন, যা আপনি কিন্তু ক্রমশ ক্ষতি করে ফেলছেন, ক্রমশ সেটা শেষ করে ফেলছেন। ভগবান এখানে আমাদের কোন ধনের কথা বোঝাতে চেয়েছেন?
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চেয়েছেন যে মানুষের সবথেকে বড় যদি কোনো সম্পদ থাকে তা হচ্ছে তার নিজের শরীর। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের শরীর এবং নিজের সময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি ধন সঞ্চয় করুন, আপনি অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন, কিন্তু নিজের শরীরের সাথে কখনো অন্যায় না করে, অর্থাৎ নিজের শরীর যাতে খারাপ না হয়, নিজের শরীর যাতে অযত্ন না করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কারণ শরীর যা আপনার প্রকৃত বন্ধু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার শরীর যদি সুস্থ থাকে আপনি সকল প্রকার ধন সঞ্চয় করার যথাযুক্ত হয়ে উঠবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ধন সঞ্চয়ের মধ্যে এতটাই মেতে ওঠা উচিত নয় যে ধন সঞ্চয় করার জন্য কিন্তু নিজের শরীর এবং নিজের সময়, সর্বোপরি নিজের কাছের মানুষ যারা আপনার কাছ থেকে সময় পেতে চায়, আপনার কিছু সময় তাদের দেওয়া উচিত, কিন্তু তারা সেই সময় পাচ্ছে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই কাছের মানুষ আপনার পরিবার, আপনার প্রিয় মানুষের সাথে নিজের সময়টি ভাগ করে নিন। ভগবান বলেছেন সময় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময় কিন্তু বয়ে যায় কালের নিয়মে, অর্থাৎ আপনার জীবনে খুব মূল্যবান সময়, অর্থাৎ আপনার জীবনে যেটা মূল্যবান অধ্যায়, আপনি সেই সময়টি কিন্তু সেই ব্যক্তিকে দিন। একটু হলেও সেই ব্যক্তির জন্য, নিজের পরিবার, নিজের ভালোবাসার মানুষের জন্য সময় ব্যয় করুন। এতে আপনাদের সম্পর্ক হয়ে উঠবে মধুময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অর্থ সঞ্চয় করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অর্থ সঞ্চয়ের মধ্যে, অর্থাৎ অর্থ সঞ্চয়ের উদ্দেশ্যে কিন্তু আপনি নিজের শরীর এবং নিজের কাছের মানুষের সাথে কিন্তু অন্যায় করতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন, আপনার পরিবার, তাদের সময় দিন এবং তাদের ভালোবাসুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজের কাছের মানুষকে সময় দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী RADHA KRISHNA.
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন বা শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে দৃষ্টিকোণ অর্থাৎ মানুষের দেখার দৃষ্টিকোণ কীরূপ হওয়া উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে আপনার সামনে যা ঘটছে, আপনি যা দেখতে পাচ্ছেন নিজের চোখে, তা কিন্তু সত্য নাও হতে পারে। অর্থাৎ আপনি যা দেখতে পাচ্ছেন তা কিন্তু সত্য নাও হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে প্রত্যেকটি মানুষের কিন্তু দৃষ্টিকোণ যা ভিন্ন হয়ে থাকে। এবার এই ভিন্ন দৃষ্টিকোণ কিন্তু মানুষের কখনো কখনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। ভগবান উদাহরণ প্রসঙ্গে কীরূপে বলেছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ উদাহরণ দিয়ে বলেছেন, ধরুন আপনি কোনো স্থানে গেলেন, কারোর বাড়িতে অর্থাৎ কারোর গৃহে আপনি অতিথি রূপে গেলেন এবং সেই ব্যক্তি যদি আপনার খুব প্রশংসা করে, আপনাকে নিয়ে খুব আলোচনা করে, প্রশংসা করে, ভালো ভালো কথা বলে, তখন কিন্তু আপনার খুব ভালো লাগবে এবং সেই ব্যক্তির প্রতি কিন্তু আপনার শ্রদ্ধা এবং ভালোবাসা উভয়ই বেড়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে সেই ব্যক্তি যদি আবার আপনার সাথে খুব খারাপ ব্যবহার করত বা দুর্ব্যবহার করত কিংবা আপনাকে নিয়ে ব্যঙ্গ করত, অপমান করত, উপহাস করত, প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু আপনার ক্রোধ জাগ্রত হয়ে উঠত, কারণ অপমান যা অপমানই হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি আপনি হাসি মুখে সকল ব্যক্তির সাথে কিন্তু কথা বলবেন, এটা কিন্তু স্বাভাবিক, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি হাসি মুখে একজন ছোট শিশুর সাথেও কথা বলবেন এবং আপনি বৃদ্ধর সাথেও কিন্তু সেই হাসি মুখ নিয়ে কথা বলবেন এবং আপনি যে ব্যক্তিকে চেনেন তার সাথেও হাসি মুখ নিয়েও কথা বলেন, কিন্তু আপনি যাকে চেনেনও না তাকেও কিন্তু হাসি মুখ নিয়েই আপনি তার সাথে কথা বললেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে হাসি তা কিন্তু সকলের জন্য একই, কিন্তু ক্রোধ, প্রিয় শ্রোতা বন্ধুরা, ক্রোধ যা কিন্তু ভিন্ন, অর্থাৎ ক্রোধ মানুষকে কিন্তু ক্রোধ মানুষকে কিন্তু সর্বনাশের পথে ডেকে নিয়ে আসতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অন্যদিকে যদি কোনো ব্যক্তি আপনার ওপর ভীষণ ক্রুদ্ধ হয় এবং আপনার ওপরে ক্রুদ্ধতা প্রকাশ করে এবং সর্বদা রেগে আপনাকে কিন্তু বারংবার আপনার কর্মে বা আপনার সাথে কিন্তু ক্রোধ প্রকাশ করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কখনো কখনো কিন্তু আমরা যাকে খুব ভালোবাসি কিংবা আমরা যাকে খুব ভালো রাখতে চাই, কোনো মানুষের জীবনে যদি আমরা সারাটা জীবন সুখে রাখতে চাই, সেই ব্যক্তির সাথে আমরা কিন্তু কখনো কখনো ক্রোধ প্রকাশ করে থাকি, কারণ সেই ব্যক্তির ভালো চেয়ে, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তির উন্নতির চেয়ে কিন্তু আমরা তার উপর ক্রোধ দেখিয়ে থাকি। ভগবান বলেছেন যে কখনো কখনো ক্রোধ যা কিন্তু খারাপ নয়, অর্থাৎ যে আপনাকে ভালোবাসে সে কিন্তু আপনার ওপর রাগ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছেন যে কোনো কোনো ক্রোধ যা কিন্তু ভালোবাসারও চিহ্ন হতে পারে। সব সকল প্রকার ক্রোধ বা সকল প্রকার ক্রোধের কারণ যে খারাপ হতে পারে তা কিন্তু নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, কোনো কোনো ক্রোধ যা আপনার ভালোবাসা বা আপনার জীবনে উন্নতি ডেকে নিয়ে আসার জন্য কিন্তু ক্রোধ প্রকাশ করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু সেই ব্যক্তি যে ক্রোধ আপনার উপর প্রকাশ করছে সেই ব্যক্তি যে খারাপ হবে তা কিন্তু কখনোই হতে পারে না। শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন শুধুমাত্র আপনার দেখার, অর্থাৎ আপনার দেখার সেই দৃষ্টিকোণ যাতে সঠিক হওয়া উচিত, আপনি যাতে চিনতে পারেন জীবনে কোন ব্যক্তি আপনার কাছে এবং কোন ব্যক্তি আপনার শত্রু। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সুতরাং নিজে যখন কোনো ব্যক্তি আপনার উপর ক্রোধ বা রাগ অভিমান প্রকাশ করছে তখন কিন্তু শান্ত শান্ত মস্তিষ্কে কিন্তু আপনি তার কথা শুনবেন এবং অনুভব করবেন কেন সেই ব্যক্তি আপনার উপরে ক্রুদ্ধ এবং তার ক্রুদ্ধতার পেছনে থাকা সঠিক কারণটি কী। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কি কোথা থেকে শুনছেন ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে একদম ভুলবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী RADHA KRISHNA. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পথ, অর্থাৎ জীবনের চলার পথ কীরকম হওয়া উচিত বা মানুষের জীবনে চলার পথ কেমন হয়ে থাকে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে ধরুন আপনি কখনো চলতে চলতে কখনো থেমে গেলেন, অর্থাৎ আপনার সেই রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল বা আপনি সেখানে পৌঁছাতে হবে, কিন্তু আপনি সেখানে পৌঁছাতে পারলেন না, কারণ আপনি সেই যাত্রাটি সম্পন্নই করলেন না। ভগবান শ্রীকৃষ্ণ কি বোঝাতে চেয়েছেন? ভগবান বলতে চেয়েছেন যে এর পেছনে থাকা প্রচুর কারণ থাকতে পারে। যেমন আপনি সেই রাস্তায় যেতে যেতে আপনি কিন্তু আপনার পাটি হঠাৎ করে মচকে গেল, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার পা হঠাৎ করে মচকে গেল, কিংবা তখন কিন্তু আপনি খুব ব্যথা অনুভব করবেন এবং আপনি কিন্তু সেই ব্যথা পা নিয়ে আপনি কিন্তু বেশি দূর যাত্রা করতে পারবেন না।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই আঘাত নিয়ে কিন্তু আপনি আপনার যাত্রা সম্পূর্ণ করতে পারবেন না এবং আপনি কিন্তু থেমে যাবেন।
শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে যদি আপনার চিন্তা ভাবনা, অর্থাৎ আপনার চিন্তা ভাবনা করার ক্ষমতা যদি ক্ষুদ্র হয়, তাহলে আপনি কিন্তু কখনোই মহান ব্যক্তিতে পরিণত হতে পারবেন না। যদি আপনার কাছে ধন সম্পদ অর্থ সকল কিছু পরিমাণ মতো রয়েছে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি, কিন্তু আপনার চিন্তাভাবনা খুবই ক্ষুদ্র এবং ক্ষুদ্রতম, মানুষের প্রতি আপনার কিন্তু সেই চিন্তা ভাবনা বা দৃষ্টিশক্তি কিন্তু খুবই ক্ষুদ্র। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ক্ষুদ্রতম চিন্তা ভাবনা নিয়ে আপনি কিন্তু কখনোই মহান ব্যক্তিতে পরিণত হতে পারবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঠিক যেমন কোনো ভাঙা কলম দিয়ে কোনো চিঠি লেখা যায় না, তাই না? ভাঙা কলম দিয়ে কি চিঠি লেখা যায়? যায় না, তা কখনোই সম্ভব নয়। ঠিক তেমনি মানুষের জীবনও কিন্তু ঠিক তাই।
ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে
আপনি যদি কোনো মানুষের সম্বন্ধে অর্থাৎ কোনো ব্যক্তির সম্বন্ধে খারাপ চিন্তা ভাবনা রাখেন কিংবা ক্ষুদ্র চিন্তা ভাবনা রাখেন, তাহলে কিন্তু আপনার জীবনের উদ্দেশ্য কিংবা আপনার জীবনের লক্ষ্য, আপনার জীবনের ভাগ্য কখনোই আপনি লিখতেই পারবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি সেই ব্যক্তির ক্ষতি করতে করতে আপনি স্বয়ং আপনার নিজেরও কিন্তু ক্ষতি করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এটাই সত্য। ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে মানুষের চিন্তা ভাবনা হওয়া উচিত কিন্তু উন্নত, অর্থাৎ কোনো ব্যক্তি কর্মের ক্ষেত্রে যদি অলস হয়ে থাকে, সেই ব্যক্তি কিন্তু কর্ম অর্জন করতে পারে না। কর্ম
লাভ করতে পারে না এবং কর্ম থেকে ধন সম্পদও কিন্তু প্রাপ্তি করতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, যখন আপনার জীবনে ধন সম্পদ কিন্তু চলে যায়, তখন আপনার জীবনে কিন্তু লোভ সৃষ্টি হয়, অর্থাৎ ধন সঞ্চয়ের প্রতি কিন্তু এক লোভ সৃষ্টি হয় এবং সেই লোভের থেকে আপনার জীবনে কিন্তু পাপ কিংবা খারাপ কর্ম খারাপ কর্ম করার কিন্তু চিন্তাভাবনা যা জাগ্রত হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে সুতরাং আপনি সঠিক পথ যা নির্বাচন করুন। এমনটাও হতে পারে যে আপনি কোনো ভুল পথে চলছেন, ভুল পথে চলতে চলতে আপনি অনুভব করলেন যে এই পথটি আপনি চয়ন করেছেন সেই পথটি আপনার জন্য সঠিক নয়, অর্থাৎ সেই পথটি যথোপযুক্ত নয়, সেই পথে নানান রকম বাধা বিঘ্ন এবং আপনার কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। তখন কিন্তু আপনি সেই পথ যা থেকে ছেড়ে চলে আসবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে ভেবে চিনতে, অর্থাৎ ভেবে চিনতে নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত আপনি কিন্তু নেবেন, কোন পথ বেছে নিতে হবে এবং কোন পথে গিয়ে আপনি জীবনে অবলম্বন অর্থাৎ জীবনে উন্নতি করতে পারবেন তা কিন্তু সম্পূর্ণ আপনার দেখার দৃষ্টিকোণের উপরেই নির্ভর করে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন। আপনি কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলে যাবেন না। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী RADHA KRISHNA. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করে শোনালাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনাদের তা কিন্তু ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে একদম ভুলে যাবেন না। চ্যানেলে প্রথম হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের মতামত জানাতে কিন্তু একদম ভুলে যাবেন না। পাশে থাকুন, ভালোবাসা দিন এবং কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রী RADHA KRISHNA. তাহলে এখন বলুন জয় শ্রী RADHA KRISHNA. নমস্কার।